এইমাত্র পাওয়া খবর, ভারতের সঙ্গে সম্পর্ক চায় বাংলাদেশ, তবে সমতার ভিত্তিতে, উপরাষ্ট্র উপদেষ্টা। নরসিংদী জেলার বেলাব উপজেলায় আয়োজিত এক বিশেষ মত বিনিময় সভায় বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জোর দিয়ে বলেছেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়, তবে এই সম্পর্ক হতে হবে উভয় পক্ষের স্বার্থ এবং সমতার ভিত্তিতে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা সব দেশের সঙ্গেই সুসম্পর্ক রাখতে চাই, তবে সেটা হতে হবে সম্মান এবং সমতার ভিত্তিতে। ভারতকেও আমরা এই বার্তা দিয়েছি। তিনি জানান, এই লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করছে। নরসিংদীর বেলাব উপজেলার প্রশাসনের আয়োজনে এই মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা। সভায় পররাষ্ট্র উপদেষ্টা সরকারের নিরপেক্ষ ও সঠিক নির্বাচনের পরিকল্পনার কথা তুলে ধরেন। তিনি বলেন, সরকারের লক্ষ্য হচ্ছে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করা। তিনি আরও বলেন, দেশ পরিচালনা করবে রাজনৈতিক নেতারা, নির্বাচিত প্রতিনিধিরা। আমাদের কাজ হচ্ছে মৌলিক সংস্কার নিশ্চিত করা এবং এমন একটি ব্যবস্থা তৈরি করা যেখানে কোনো সরকার সংস্কারের পথ থেকে সরে যেতে না পারে। পররাষ্ট্র উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর প্রতিও আহ্বান জানান। তিনি বলেন, আগামী দশ বছর যেন শিক্ষার্থীদের রাস্তায় নামতে না হয় বা জীবন দিতে না হয় সেটি নিশ্চিত করতে হবে। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম। উপস্থিত ছিলেন সেতু বিভাগের সাবেক সচিব মোহাম্মদ জাহিদ হোসেন, বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদ হোসেন এবং আরও অনেকে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।